বুধবারের কর্মনাশা ধর্মঘট নিয়ে কড়া বার্তা দিল নবান্ন। জারি বিজ্ঞপ্তি। বামপন্থী সহ কেন্দ্র বিরোধী শ্রমিক সংগঠনগুলি বুধবার ধর্মঘট ডেকেছে, তা নিয়ে কড়া অবস্থান নিল রাজ্য সরকার। সোমবার বিকেল 4:30 নাগাদ নবান্নর তরফে রাজ্যের অর্থ দপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো ধর্মঘটে উপস্থিতি বাধ্যতামূলক। বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হয়েছে, বুধবারের ধর্মঘটে রাজ্য সরকার এবং সরকার ঘোষিত সব দফতর খোলা থাকবে। ব্যতিক্রমী কারণ ছাড়া প্রত্যেক কর্মীকে ওই দিন অবশ্যই অফিসে উপস্থিত হতে হবে। যদি কেউ হাজির না হয় তাহলে তার একদিনের বেতন কাটা যাবে। শুধু তাই নয়, যে কর্মী অনুপস্থিত থাকবে তাকে শোকজ করা হবে। অনুপস্থিতির কারণ সেই কর্মীকে জানাতে হবে লিখিতভাবে। ওই ধর্মঘটে যাতে রাজ্য সরকারি কাজকর্মে কোনো অচল অবস্থা তৈরি না হয় তার জন্য কড়া নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থ দফতরের তরফে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বুধবার রাজ্য সরকারের কোনো কর্মী ক্যাজুয়াল লিভ নিতে পারবেন না। অর্ধ দিবস ছুটিও ওই দিন নেওয়া যাবে না। কোনো কর্মী ওই দিন অফিসে হাজির না হলে তার একদিনের বেতন যেমন কাটা যাবে, তেমনি কর্মজীবন থেকে ওই দিনটি বাদ পড়বে। মানবিক কারণে কয়েকটি ক্ষেত্রে ছাড় দেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে। যেমন কেউ হাসপাতালে ভর্তি থাকলে, পরিবারের কারোর মৃত্যু হলে, মঙ্গলবার আগে থেকে কেউ গুরুতর অসুস্থতার কারণে ছুটিতে থাকলে সেক্ষেত্রে ছাড় থাকবে। মঙ্গলবারের আগে থেকে যাদের মাতৃত্বকালীন ছুটি, চিকিৎসা সংক্রান্ত ছুটি, চাইল্ড কেয়ার লিভ নেওয়া রয়েছে তারা রেহাই পাবেন। কোনো কর্মী বুধবার অফিসে অনুপস্থিত থাকলে কেন তিনি ওই দিন কাজে যোগ দিতে পারেননি তা জানতে চাওয়া হবে। উত্তর সন্তোষজনক হলে তবেই ছুটি মঞ্জুর হবে, তা না হলে বেতন কাটা যাবে ও শোকজ হবে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, কেন্দ্রীয় সরকারের নতুন শ্রম কোডের বিরুদ্ধে বুধবার দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে সিটু সহ মোট 10টি শ্রমিক সংগঠন। নতুন শ্রম কোডের ফলে বেশ কিছু ক্ষেত্রে শ্রমিকেরা নিজেদের অধিকার থেকে বঞ্চিত হতে পারেন বলে অভিযোগ শ্রমিক সংগঠনগুলির।